আরো একটা কুকীর্তি ফাঁস হয়ে গিয়েছে, একটার পর একটা কুকীর্তি শঙ্কর আঢ্যের। এবারে প্রভাব খাটিয়ে চানাচুর ব্যবসায়ীর কারখানা বন্ধ করার অভিযোগ। সূত্রের খবর, বনগাঁ পুরসভার চেয়ারম্যান হওয়ার পরে বিভিন্ন সংগঠনে গুরুত্বপূর্ণ পদ এবং ব্যবসায়ী সমিতির জমি দখলের অভিযোগ শঙ্করের বিরুদ্ধে, যার প্রতিবাদ করেন কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির সহ সভাপতি বিপুল বোস। প্রকাশ্যে মুখ খুলতেই শঙ্করের রোষের মুখে পড়েন ব্যবসায়ী। অভিযোগ, তার চানাচুর তৈরির কারখানা বন্ধ করে দেন শঙ্কর। শঙ্করের পরে গোপাল শেঠ পুরসভার চেয়ারম্যান হন। 7 বছর পরে আবারও কারখানা চালু করেন বিপুল বোস, কিন্তু ততদিনে তার বিপুল আর্থিক ক্ষতি হয়ে গিয়েছে।
বন্ধ করলো, আমি অন্যায়ের বিরুদ্ধে, অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। তাই ও এসে আমার লাই চাইলো, ওই ঘরের কারখানা ঘরের প্ল্যান চাইলো, কিন্তু টালির চালের কোনো প্ল্যান হয় না। তারপরে ও গায়ের জোরে, ওর প্রশাসনিক জোর খাটিয়ে আমার ট্রেড লাইসেন্স আটকে রেখে দিল এবং দিলই না। আমাকে অনেকে বলেছিল ওর কাছে গিয়ে নত হতে, যে ওকে গিয়ে বললেও দিয়ে দেবে। আমি বললাম না না, আমি ওর কাছে কেন যাইব। তারপরে গোপাল শেঠ ও চেয়ারম্যান হয়ে আসার পরে ও নিজেই ঘোষণা করলো, সবাই জেনে গিয়েছিল, এবং গোপালের তৎপরতায় ওই প্রথম আমার ট্রেড লাইসেন্স ফিরিয়ে দেয়।
Sankar Adhya চেয়ারম্যান থাকাকালীন একাধিক ব্যবসায়ী ঠিক করে ব্যবসা করতে পারেনি, কারণ তাদের ব্যবসা কেড়ে নেওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছিল শঙ্কর আঢ্যর মধ্যে। এই যে কারখানা, একটি চানাচুর কারখানা, এই চানাচুর কারখানা মূলত টালির ঘর কারখানা, কিন্তু হঠাৎ করে Sankar Adhya চেয়ারম্যান হওয়ার পরপরই এই কারখানার মালিকের কাছে বলা হয় এই কারখানার প্ল্যান দেওয়া হোক, অর্থাৎ প্ল্যান করে এই কারখানাকে বন্ধ করার একটা পরিকল্পনা করেছিলেন Sankar Adhya, এমনটাই অভিযোগ করছেন কারখানার মালিক বিপুল বোস। এবং তার বক্তব্য, বারবার তাকে বলা হয়েছে নত স্বীকার করো বা এই কারখানা তার কাছে হ্যান্ডওভার করে দাও, তাহলে আমার ব্যবসা ঠিকঠাক চলতে পারবে। কিন্তু নত স্বীকার না করে 7 বছর বন্ধ রেখেছিলেন বিপুল বোস। বর্তমান চেয়ারম্যান গোপাল শেঠ তিনি নির্বাচনে জয়লাভ করার পর 22 সালে শঙ্কর আঢ্যর পর যখন তিনি চেয়ারম্যান হন তখন গোপাল শেঠ তাকে ডেকে নেন এই চানাচুর ফ্যাক্টরিকে এবং তারপর এই চানাচুর ফ্যাক্টরি খোলার ক্ষেত্রে সহযোগিতা করেন। TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।
মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি সার, প্রশাসনের নাকের ডগায় পুকুর বুজিয়ে বহুতল নির্মাণের অভিযোগ ডানকুনি পুরসভাতে। 16 নম্বর ওয়ার্ডের গুপ্তিপাড়াতে কাউন্সিলরের মদতে পুকুর বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ স্থানীয়দের। পুরসভায় লিখিত অভিযোগ জানানোর পরেও বন্ধ হয়নি পুকুর বোঝানোর কাজ। বিজেপির ডানকুনি টাউন সভাপতি গুঞ্জন চক্রবর্তী বলেন, কাটমানি নিয়ে শাসক দল এই বহুতল নির্মাণে মদত দিচ্ছে। বিজেপির অভিযোগ মানতে নারাজ অবশ্য পুর কর্তৃপক্ষ। পুরসভার পক্ষে পীযূষ কান্তি পান, তিনি জানাচ্ছেন উভয় পক্ষের কাগজপত্র খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয় কাউন্সিলর আমাদের প্রথম দিন বললো আপনি সব রেখে যান, আমাদের রেকর্ডিং করা আছে। পরের দিন আমার ছেলে আমি গিয়ে যখন বলছি 1 জানুয়ারি, বলছে আমার সময় নেই, আমি কি সব কাজ তোদের কাজ করবো, আমার কি কাজ ছাড়া তোদের কাজ ছাড়া আর কাজ নেই? এইটার জন্য আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত বড় পিলার উঠে যাচ্ছে, আর দেখতেই পাচ্ছেন কত বড় বিল্ডিংটা উঠছে এখানে।
পেপারও দেখাচ্ছে না। কনস্ট্রাকশন এত তাড়াতাড়ি করছে, 10 দিনের মধ্যে মানে এত কিছু করে ফেলেছে, খুঁড়ে টুড়ে এ করে বিম করে। তো এটা পুকুর আছে, ঠিক আছে, এটা এখনো হয়ে করেছে কিনা আমরা জানি না।
ও মানে আমার জমিটা এ করার জন্যে, এনক্রোচ করার জন্যে খুবই চেষ্টা করছে, কিন্তু লিগালি কিছু করতে পারছে না বলে ওরা ওই লোকজন জড়ো করে হাল্লা হুল্লা করছে।
আমি দুজন দুপক্ষকে আমি পৌরসভায় ডাকছি এবং ওনাদের সমস্ত জমির কাগজপত্র, প্ল্যানের সমস্ত কপি নিয়ে আসতে পৌরসভায় ডেকেছি।
এই রকম ঝুড়ি ঝুড়ি অভিযোগ ডানকুনি অঞ্চলে ডোবা বুঝিয়ে বহুতল নির্মাণ প্রায় হচ্ছে, ছোটোখাটো জলাশয় বুঝিয়ে ফেলা হচ্ছে, সেখানে নির্মাণ হচ্ছে এবং প্রত্যেকটা কাজে তৃণমূল জড়িত রয়েছে।
বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়ে থাকে নিশ্চিতভাবে ডানকুনি পৌরসভা ডোবায় বিল্ডিং প্ল্যান স্যাংশন করবে না, ঠিক আছে? জমি বাস্তু কনভার্সন নিশ্চয়ই করা আছে। যাই হোক, আমি আন্দাজে কোনো কথা বলবো না, আগে ওনারা উভয় পক্ষ আসুক কাগজপত্র নিয়ে, তারপর বাকি কথা আমি করব। বিরোধীদের কাজ কি আছে, সবাইতেই তোরা কাটমানির গন্ধ পায়, নিজেরা কাজও করে না, করতেও দেয় না।
আসি পরে খবরে, আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেফতার করা নিয়ে বিজেপি এবং তৃণমূলের ক্ষোভ বিক্ষোভ। আসানসোল উত্তর থানার সেনরালে কারখানা এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়, তার নাম সৌমিত্র তিওয়ারি। তিনি আরএসএস এর কর্মী বলে বিজেপি দাবি করছে। গ্রেফতারের প্রতিবাদ জানাতে কন্যাপুর পুলিশ ফাঁড়িতে পৌঁছন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। ফাঁড়িতে দলবল নিয়ে পৌঁছন স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং তৃণমূল নেতা মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়। দুপক্ষই একে অন্যের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। তৃণমূল নেতার অভিযোগ, ধৃত যুবক আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখিয়েছে, মারধর করেছে। অগ্নিমিত্রার দাবি করেন, কেউ অপরাধ করলে তার শাস্তি হোক, কিন্তু কাউকে যেন ফাঁসানো না হয়।